বয়সটা রঙিন, তবে সময় আটকে আছে সাদা কালো দেয়ালে। সময়ের সাথে চলতে গিয়ে কখন যে একা হয়ে গেছি বুঝতেই পারলাম না। সময় আমাকে শিখাইছে কোনটা ভালো কোনটা খারাপ, কারণ মানুষের যখন ভালো সময় চলে তখন তার সাথে সবাই মিশে এবং তার সঙ্গ দেয়, আর যখন খারাপ সময় চলে তখন আপন মানুষও তার পাশে থাকে না। মানুষের জীবন কতটা অদ্ভুত, তাই না? বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। আমরা জীবনকে খুব সহজ মনে করি, কিন্তু যতটা সহজ মনে করি আসলে ঠিক ততটাই কঠিন। মূল কথায় আসি, তুমি এক লাফে ছোট থেকে বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। তবে আমরা যেই কাজে শুরু করি সেই কাজে এক লাফে উপরে উঠতে চাই, আমরা ওই কাজে সময় দেই না, ধৈর্য ধরি না। আবার কিছু কিছু মানুষ তো শুয়ে বসে থেকেই সাকসেসফুল হতে চায়। তোমাদেরকে বলছি, যদি সাকসেসফুল হতে চাও তাহলে সময়কে নষ্ট করা যাবে না, সময়কে কাজে লাগাতে হবে। একটি ধারণা গ্রহণ করো, নিজেকে এতে নিবেদিত করো, ধৈর্য ধরে সংগ্রাম করো, এক সময় না এক সময় সূর্য তোমার জন্য উঠবেই। একটা কথা মন দিয়ে শোনো, যে মানুষ সময়কে গুরুত্ব দেয় এবং ধৈর্য ধরতে জানে, একদিন তার কাছে সবকিছুই ফিরে আসবে, মান, সম্মান, বিশ্বাস এবং কি ভালোবাসাও। তাই সময় হারানোর আগেই সময়কে গুরুত্ব দাও এবং সময়কে কাজে লাগাও।